আর লাগবে না, পিছনে।
দাদু, আমাদের একটা ভিডিও করে নাও। দাদু।
ফোনটা দাও তোমার, ফোনটা দাও।
স্লো করে দাও না।
ISF ISF জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ISF ISF জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার
আজকের বাদুড়িয়া রামচন্দ্রপুর অঞ্চলে, এই যে চণ্ডীপুর অঞ্চলের বুথের কত নম্বর, 29 নম্বর বুথের বেশ কিছু তৃণমূলের বন্ধু ভাই, তারা পীরজাদা নওশাদ সিদ্দিকী সাহেবকে ভালোবেসে এবং তার কাজকাম দেখে, নওশাদ সিদ্দিকী ভাইয়ের যে কালচার এবং নওশাদ সিদ্দিকী ভাইয়ের যে রাজনৈতিক চিন্তাধারা, সেটাকে ভালোবেসে তারা আজকে থেকে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে জয়েন করলেন এবং আগামী দিন ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের হয়ে কাজ করবেন এবং রাজনৈতিকভাবেই লড়াই সংগ্রাম সব কিছুতেই তারা অংশীদারিত্ব ভাবেই তারা এসে ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের ঝান্ডার তলায় থাকবেন, এই আশাটা রাখছি।
ISF ISF জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ। পতাকাটা ধরেন, এই ছবিটা নিয়ে।